নিঃশ্বাস নিতে যখন খুব কষ্ট, গোটা রাতটাই বুকে বালিশ চেপে জেগে থাকাটা যখন বন্যায় তলিয়ে যাওয়ার মতো, আর নিঃশ্বাসের দিকে তাকাই না, তাকাই খিলাটা দরজার দিকে, যদি খুলে যায় হঠাৎ। পর্দা ঢাকা জানলাগুলোর দিকে তাকাই, যদি এক ঝটকায় তাদের চৌচির ছিঁড়ে আকাশের নীল টুকরো ঢুকে পড়ে হঠাৎ। ভোর হচ্ছে, পৃথিবীর ভিজে পালকে লেগেছে তার লালচে ঠোঁটের প্রথম ছোঁয়া। এই খবরটুকুর জন্যেই হাঁপড়ের মতো হাঁপিয়ে সারা রাত। ভোর এসে গেলে আমার নিঃশ্বাস আর আমাকে ছিঁড়বে না।